কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রাসূল, ওই যে শুরুতেই ঘটনা আছে, ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন, এখানে আছে ইদ আরসালনা ইলাইহিম ইসনাইন। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা প্রথম দুইজন, পরে আরেকজন, তিনজন রাসূল দিছেন একটি এলাকায়। তিনজন রাসূল দিন রাত মেহনত করে ওনাদের হাতে ইমানদার হয়েছে একজন মানুষ। কয়জন? একজন লোক, সিরফ একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই যে রাজুলুন মানে একজন ব্যক্তি। তিনজন রাসূলের কালেমার দাওয়াতে ইমানদার হয়েছে একজন। তো ওনারা ব্যর্থ হয়ে গেছে, কথাটা মনে রাখবেন। তাহলে এখন থেকে, আজকের থেকে আপনারা নিয়ত করেন, যুবক ভাই তোমরাও নিয়ত করো, স্থানীয় ইমাম সাহেব এবং সমস্ত উলামায়ে কেরামের নসিহত মনোযোগ দিয়ে শুনুন। বলেন ইনশাআল্লাহ। এখানে জনপ্রিয়তা মাকসাদ না আল্লাহর কথা মাকসাদ? আল্লাহর কথা মাকসাদ, আল্লাহর কথা মাকসাদ। উনি বুড়া মানুষ, উনি আর কি করবো, আপনি শুনবেন না কি করবো, আল্লাহর কথা বলবে। ওনার তো কই, ওনার তো মোবাইলে দেখি না, ওনার ওয়াজ মোবাইল হয়ে গেছে এখন, আব্বা মোবাইল হয়ে গেছে মানদণ্ড। মোবাইলে আসেনি হুজুর, যে হুজুর মোবাইলে আছে এই হুজুর তো যারা মারা গেছে তারা শেষ করে, মোবাইলের আগে যারা মারা গেছে। আওলাদ রাসূল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই বাংলাদেশে আসতেন, আমরা ছোটবেলায় ওনার বয়ান শুনতাম, পাকিস্তান থেকে আসতেন। আহা, হযরত যখন বয়ান করতেন তো পুরা মজমা কাঁদতো আর কাঁদতো। আমি ছোটবেলায় মনে আছে আমার আব্বা কাঁদতো, আমি আব্বার লগে লগে কাঁদতাম। কিছু তো বুঝতাম না তেমন, কিন্তু কাঁদতাম, এটা মনে আছে বাবার সাথে। সেই প্রিয় মানুষরা ছিলেন পৃথিবীতে ভাইয়া। এই জন্য রং ঢং চাকচিক্য এটা মূল মাকসাদ না, মূল মাকসাদ আল্লাহর দিকে ফেরা, আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, এটা কোরআনের শব্দ। নবীদের একটা সিফাত ছিল, নবীরা বলতেন হে আমার জাতি, আমি তোমাদেরকে লৌকিকতার কারণে, তাকাল্লুফের কারণে বলছি না, ঢং ঢুং করতেছি এজন্য বলতেছি না, না, আল্লাহর কসম উম্মত, ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু। নবীরা বলতেন হে আমার কওম, আমি শুধু শুধু সময় পাস করার জন্য বলছি না, আল্লাহর কসম উম্মত, আমি দিল থেকে তোমার সাধ্যের আমার সবটুকু দিয়ে তোমাদের ইসলাহ পরিবর্তন চাই, সংশোধন চাই, সংশোধন চাই। এই ফিকির ছিল আম্বিয়াদের। উম্মতের পরিবর্তন চাইছেন। যুবক বদলে যাবে, মা বদলে যাবে, বাবা বদলে যাবে, এক মুসলমান আল্লাহর দিকে ফিরে আসবে, এই ফিকির।
এই ফিকির ওলামায়ে কেরাম এখানে অনেক আছেন, আপনাদেরকে দোস্ত এক ছোট ভাই হিসাবে আমি অনুরোধ করছি, এই ফিকির নিয়ে বলবেন, জনপ্রিয়তার পেরেশানি করবেন না। কাউকে আল্লাহ 10 জনের সামনে বলার সুযোগ দিতে এটাকে গনিমত মনে করেন। একজন মানুষকে বোঝান, লাআন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম। নিজে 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 এত হুলস্থুল করার নাই। মানুষ হচ্ছে না তিনজন, নাম দিয়ে 30 লক্ষ মানুষের জনসমুদ্র। এত বড় মিথ্যা কথা বলতাম, 30 লক্ষ মানুষ কেমনে গুনছেন কি মেশিনে দিয়ে? হ্যাঁ, বেহুদের কথা কি দরকার আছে, কি ফায়দা আছে? 30টি মানুষ হইলে কি হবে, আর আজিমের মালিক গ্রহণ করছে কিনা সেটা না দেখার বিষয়। ফায়সালা তো হবে ওইখানে। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এভাবে থাকেন আর ওইভাবে থাকেন, দুনিয়াতে একভাবে পার হয়েই যাবে দোস্ত। দেখার বিষয় তো হলো আখিরাতে কেমন থাকবো, আখিরাতে কেমন থাকবো। এই জন্য আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে এই বিষয়টার প্রতি যত্নবান হব। আমরা আল্লাহর কথার প্রতি ফিরি, আখিরাতের কথার দিকে ফিরি, তাই ইনশাআল্লাহ নিজ মহল্লার ওলামায়ে কেরামের কদর হবে। আর ওলামায়ে কেরামেরও এটা ফিকির করে নওজোয়ানরা, তরুণ আলেম যারা, নওজোয়ান আলেম যারা, আপনারা ফিকির করেন উম্মতের ইসলাহ চাই, মানুষের সংশোধন চাই। ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন নাআম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে একদিন উপদেশ দিতেন, আলী, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন, এটা আমার কাছে একটা পেরেশানির বস্তু লাগে, ফালতু একটা জিনিস, এটা তো চিকন ছোট, এটা বারবার শরীরে লাগে, খুলে ফেললে আওয়াজ হবে কিনা সেটা তো জানি না। ভাই ভাই এটা ছাড়া হয়নি, বাদ দাও, এটা শব্দ বন্ধ করে, এটা আবার ছোট, এটা টান দেওয়া যায়। এই যে এখন অনেক একটা বড় আজাব থেকে দিচ্ছে। আল্লাহর কসম, আল্লাহ নবী বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি, আলীকে বলছেন, আলী তোমার দ্বারা যদি একজন ব্যক্তি, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, খায়রুন লাকা মিন হুমরিন নাআম, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম।
100টা পাজারো গাড়ির থেকে উত্তম, 100 তলা বিল্ডিং চাইতে উত্তম এক আল্লাহর বান্দা তোমার দ্বারা আলোর পথ পেয়েছে। এক আল্লাহর বান্দা আল্লাহকে ফিরে পেয়েছে, আল্লাহর দিকে ফিরে আসছে। হ্যাঁ, কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, গুনাহের রাস্তা ছেড়ে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি। আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, আশাদ্দু ফারাহান, সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে। হাদিসে নবীজি বলেছেন, আল্লাহ তাআলা সাত আসমান সাজিয়ে দেয়, ফেরেশতাদেরকে বলে আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা সাজাইয়া বলে, মাওলা আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? আল্লাহ তাআলা তখন বলে, আসবাহাল আবদু মাওলাহু, এক গোলাম আমার, এক গোলাম আমার থেকে ভেঙে গেছিল রে, অনেকদিন হয় আমার সিজদা দেয় নাই, হালাল খায় নাই, ও আমার গোলাম ছিল, আমার বান্দা, ও আমার থেকে পলায়ন করে চলে গেছিল বহুদিন নাফরমান আর অন্ধকারের রাস্তায়। আমার সেই ভেঙে যাওয়া গোলাম আজকে ফিরে আসা আমার সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে। আমার বান্দা আমার কাছে আসছে রে, আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। তাহলে কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, সেজদার দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি এতটা খুশি হয়, তো যে এর মাধ্যম হয়েছে, বোঝেন না, যার উসিলা, যার বলার দ্বারা, যার মেহনতের দ্বারা, যার ফিকিরের দ্বারা এই লোকটা ফিরছে, তো তার প্রতি মালিক কেমন খুশি হবে যে আমার ভেঙে যাওয়া গোলামটা সে খুঁজে নিয়ে দিচ্ছে, আমার হারিয়ে যাওয়া গোলাম এই আমার বান্দাকে আমার কাছে এনে দিছে, তার প্রতি মালিক খুশি হবে না? যে কোনো মানুষই তো লেখে যে হারানো যখন খুঁজে দিলে উপযুক্ত কি করা হবে, পুরস্কৃত করা হবে, এটা লেখে, বলে না, ঘোষণা না যে হারানো ব্যক্তিকে খুঁজে দিলে, হারানো মাল খুঁজে দিলে উপযুক্ত কি দেওয়া হবে, তার স্বাধীন মালিক কি পরিমাণ পুরস্কার দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে ভালো লাগছে। এই জন্য নওজোয়ান ভাই ওলামা, আপনাদের কাছে ইমাম সাহেব, আলেম, আপনারা এই ফিকির করবেন, বলার ফিকির করেন, নিজের যে ছোট্ট জায়গা এখানে বলার ক্ষেত্রে সর্বোচ্চ দিল নিয়ে, আন্তরিকতা নিয়ে বলবেন, হোক আমার মুসল্লি কম, হোক আমার শ্রোতা কম, কোনো সমস্যা নেই, কোনো আমার জুমার বয়ানে লোক কম, আলহামদুলিল্লাহ।
আল্লাহর জন্য বল, এক আল্লাহর বান্দা ফিরলেই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। সূরা আহজাবের কথা বলতেছিলাম। কোরআন শরীফের তিনটা সূরা আছে। একটা সূরার নাম হলো সূরা নিসা, 4 নম্বর সূরা। আরেকটা সূরা হলো সূরা নূর, 24 নম্বর সূরা, 18 নম্বর পারা। আরেকটা হলো এই আহজাব, 33 নম্বর সূরা। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, 24 নম্বর সূরা, 33 নম্বর সূরা, সূরা নিসা, সূরা নূর, সূরা আহজাব, এই তিনটি সূরা একজন ইমানদার মুসলিম নারী, এই মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা আল্লাহর কসম প্রত্যেকের পড়া উচিত। কমপক্ষে এই তিনটা সূরা তরজমা, স্বাভাবিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা, যেমন মনে করেন তাফসীরে মাআরিফুল কোরআনে সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে, গ্রহণযোগ্য, সারা পৃথিবী সমাদৃত ব্যাখ্যা। তো এতটুকু ব্যাখ্যা এবং এই তিনটা সূরা একজন মুসলিম নারী যদি তরজমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে, আল্লাহর কসম সে বুঝতে পারবে যে এক মুসলমানকে, এক নারীকে ইসলাম কি পরিমাণ ইজ্জত, সম্মান, মর্যাদা, তার জন্য কি পরিমাণ হুকুম, আহকাম, বিধি বিধান, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন, কি পরিমাণ আল্লাহ তাআলা তাকে কদর করছেন। এটা এজন্য নারীদের জন্য এই তিনটা সূরা খুব জরুরি পড়া উচিত। বিশেষ করে এর মধ্যে মাঝখানের যে সূরাটা 24 নম্বর সূরা, সূরা নূর, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিতাবের মধ্যে, তাফসীরের মধ্যে আছে, সূরা নূরের তাফসীর আছে। হযরত ওই ভাই, এই লাইটওয়ালা ভাই, এটা নামান, আকাম একটা লাগাই রাখছেন। আপনি শুনেন মিয়া, নিজের জন্য শুনেন। আরেকজনকে দেখাবেন, কি দেখাবেন আরেকজনকে? হাজার হাজার বাংলাদেশের ছোট বড় বক্তা, প্রত্যেকের ওয়াজ, লাখ লাখ ওয়াজ আছে ওই মোবাইলের ভিতরে, কিন্তু উঠে নতুন টাইপ কইরা, চিপ কইরা, সোজা কইরা, হোতাইয়া কইনাইয়া সব ডকের ওয়াজ আছে। কোনটা দরকার, কেউ দরকার। একটা টান দিলে আমার দ্বারা এটা নাই বড়টা বুঝাইলাম আর কি, এমনি টান দিলে এক টানে তো বক্তা দৌড়ে দরকার। এই যে বক্তাদের ওটা সিরিয়াল দিলে এমনি টান দিলে তো বক্তা দৌড়ায়।
তো মোবাইলে ওয়াজের অভাব আছে, এমনি শুনেন ভাই, এমনি শুনলে ভালো। দিল চোখের পাওয়ার সাংঘাতিক, জিন্দিগি বদলে, নজরের বরকত বেশি, সরাসরি এই বরকত বেশি, এটা বরকত বেশি। অন্য সময় শুনবেন মোবাইলে, যখন উপস্থিত নাই তো ঠিক আছে তখন শুনুন। এখন আমরাও আছি, আপনিও আছেন, ঠিক কিনা বলেন? তো এখন আমিও উপস্থিত, আপনিও উপস্থিত, তাহলে এখন সামনাসামনি শুনুন। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো অঞ্চলে ওনার খেলাফত আমলে গভর্নর পাঠাইতেন, আজকের যেমন ডিসি গভর্নর পাঠাইতেন, তখন তিনি এই গভর্নরদেরকে যে আদেশ করতেন, সরকারি নির্দেশ দিতেন, এই বিশেষ নির্দেশনামার মধ্যে এই কথাটা লিখে দিতেন, আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। তুমি যে অঞ্চলে যাচ্ছ ওই অঞ্চলের ইমানদার মুসলমানদেরকে বলবা যে তারা যেন তাদের নারীদেরকে সূরা নূর শিখায়, সূরা নূর শিখায়। এটা উনি বলতেন। অর্থাৎ সূরা নিসা, সূরা নূর, সূরা আহজাব, এই সূরাটা, এর মধ্যে নারীদের সম্পর্কিত, নারীদের পর্দা, নারীদের ইজ্জত, নারীদের সম্মান, নারীদের হুকুম আহকাম সম্পর্কিত বিধিবিধান সবচেয়ে বেশি। অন্যান্য সূরাতেও আছে, কোরআনের অন্যত্র আছে, কিন্তু এই তিন সূরাতে বেশি। এর মধ্যে ইসলামের ইতিহাসে নবীজির জামানায় সর্বপ্রথম পর্দার আয়াত, পর্দার বিধান, পর্দা ফরজ, এটার প্রথম আয়াত নাজিল হয়েছে যেই সূরা, এটা এই সূরা, সূরা আহজাব। সূরা আহজাব প্রথম নাজিল হয়েছে এই সূরার মধ্যে। এখানে আপনি সূরা তরজমা পড়লে, সংক্ষিপ্ত তাফসীর পড়লে আপনি ওখানে জানতে পারবেন। তাফসীরে মাআরিফুল কোরআন মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি এটা পড়েন, অথবা অন্য তাফসীর আপনার মুনাসিব কোন আলেম থেকে, হক্কানি কোন আল্লাহওয়ালা আলেম থেকে জিজ্ঞাসা করেও পড়তে পারেন। তো এখানে আমি আপনাদের সামনে যে আয়াত দুটো পড়ছি, সূরা আহজাবের আয়াত, এখানে প্রথম কথা হলো আজকের নারীরা এই কোরআন কারীম থেকে যদি নিজেদের মর্যাদা খুঁজে নিত তাহলে তারা অনেক ভালো করত। কিন্তু আফসোসের বিষয় হলো নারী আল্লাহর কোরআন থেকে নিজের সম্মান খুঁজে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে নিজের পরিচয় তালাশ করে নাই, বরং টেলিভিশন, নাটক, সিনেমা, আধুনিকতার এই হাতছানি মোহ এবং নারীর অধিকার, নারীর প্রগতি, নারীর স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি নামে বিভিন্ন কিছু যারা প্রচার প্রচারণা করছে এই আধুনিকতার দোহাই দিয়ে, ইউরোপের দোহাই দিয়ে, পাশ্চাত্যের দোহাই দিয়ে, আধুনিক চিন্তা চেতনার দোহাই দিয়ে নারীকে মর্যাদা দেওয়ার জন্য, নারীর অধিকার দেওয়ার জন্য বাস্তবিক অর্থে যা কিছু চেষ্টা তদবির প্রচার প্রচারণা হচ্ছে, এর কোনোটাই নারীর অধিকারও না, নারীর মর্যাদাও না। শুধুই কেবল ঘরের নারীকে পুরুষের কাছাকাছি, পুরুষের বরাবর এনে দেওয়ার নানামুখী চমকপ্রদ কৌশল ষড়যন্ত্র ছাড়া আর কিচ্ছু না। এটাই সত্য। নারী শুধু ঘর থেকে বাইরে না, বাইরে হইলে ইজ্জত, বাইরে হইলে সম্মান, তোমার অধিকার বাইরে হইলে, বাইরে তুমি বের হয় তোমার অধিকার, তোমার প্রগতি, তোমার স্বাধীনতা, তোমার মর্যাদা সব কিছু একবারে মানে প্রকাশ পাবে, পাইয়া যাইবা। শুধু তুমি ঘর থেকে আইয়া ঘর থেকে আসো, তুমি পুরুষের সাথে আইসা পড়ো, একসাথে একসাথে। এই এক ফিকির মূল ফিকির, এক মূল ফিকির, মূল ফিকির। এই পৃথিবীতে সোশ্যালিজমের অর্থাৎ সমাজতন্ত্র যেটা, এই যে সোভিয়েত ইউনিয়ন, আজকে যেটা রাশিয়া, এখন রাশিয়া শুধু, আগে এই রাশিয়াকে কেন্দ্র করে আশেপাশের আরো অনেকগুলো ছোট বড় রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল। আগে ওটাকে সোভিয়েত, আমরাও ছোটবেলায় দেখছি ছোট সোভিয়েত ইউনিয়ন ছিল, শুনছি আমরা সময় পুরা ছিল না। তো সোভিয়েত ইউনিয়নে আপনার সমাজতন্ত্র মতবাদ ছিল। এই আজকের যে বাংলাদেশেও আছে এগুলোর কিছু অংশ, জাসদ বাসদ হয় যে, এই এরা সমাজতান্ত্রিক দল, সোশ্যালিজম। আপনার এদের বড় বড় গুরু যারা, কার্ল মার্কস, লেনিন, মাও সেতুং, হ্যাঁ, এই এরা রাশিয়ার অঞ্চলে। এই এদের মূল স্লোগান ছিল যে নারী কোনোভাবে ঘরে থাকতে পারবে না, নারী পুরুষ প্রত্যেকে রাষ্ট্রের পক্ষ থেকে নির্ধারিত করা কর্ম করবে, প্রত্যেককে সরকার ভাতা দিবে নির্ধারিত পরিমাণে, বাচ্চা যেটা হবে এটাও রাষ্ট্রের, যদিও পেট নারী কিন্তু সন্তান রাষ্ট্রের। হ্যাঁ, এটাই সোশ্যালিজম, রাষ্ট্রের সন্তান, অর্থাৎ তার দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব। এই কথা বলে নারীকে একটানা 70 বছরের চাইতে সোভিয়েত ইউনিয়নের মধ্যে নারীকে ঘর থেকে বের করছে, নারীর মর্যাদা দিবার নাম করে সমস্ত কাজে একেবারে ঝাড়ু মোছা, বাথরুম টয়লেট পরিষ্কার করা সহ, ক্লিনার সহ সমস্ত কামে লাগাইয়া শেষ পর্যন্ত স্পষ্ট ইতিহাসে, আমার কাছেও নির্ভরযোগ্য কিতাব আছে, স্পষ্টভাবে আছে, সর্বশেষ সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে 1920-এর পরে, এই পতনের পরে সোভিয়েত ইউনিয়নের শেষ যে প্রেসিডেন্ট ছিল মিখাইল গর্বাচেভ, এই মিখাইল গর্বাচেভ প্রকাশ্য রাজপথে লক্ষ লক্ষ মানুষের সামনে ঘোষণা দিয়া স্বীকার করছিল যে আমাদের সোভিয়েত ইউনিয়নের, আমাদের এই সোশ্যালিজমের এই ব্যর্থতা, এই ভেঙে যাওয়া, এই রাষ্ট্রগুলো ভাগ ভাগ হয়ে যাওয়া অন্যতম প্রধান ভুল সিদ্ধান্ত আমাদের ছিল, সেটা হলো আমরা আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে এনেছি। এটা আমাদের ভুল ছিল, এটা আমাদের ভুল সিদ্ধান্ত ছিল, ভুল সিদ্ধান্ত ছিল। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া, সারা পৃথিবী বিখ্যাত মনীষী আলেম দ্বীন, ওনার লিখিত, ওনার বয়ানের এক সেট কিতাব বাংলাদেশে বাংলা ভাষায় আছে, মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত, ইসলাম ও আমাদের জীবন, 16 খণ্ড খুব সম্ভব 15-16 খণ্ড হবে, সবুজ কালারের বইগুলো। আপনাদের কেউ মন চাইলে, আপনারা যেহেতু ঢাকার কাছে থাকেন, এই বইগুলো সংগ্রহ করে আপনারা পড়লেন। ওর প্রথম, দ্বিতীয়, তৃতীয় খণ্ডের মধ্যে এগুলো পাবেন। ওইখানে উনি স্পষ্টভাবে লিখছেন বইয়ের নাম, রেফারেন্স, উদ্ধৃতি সহ। অর্থাৎ বলার উদ্দেশ্য হইল, নারীকে মর্যাদার নাম দিয়া, নারীর জন্য চাকচিক্যময় শব্দ দিয়ে, যতগুলো লোভনীয় শব্দ ব্যবহার করে প্রগতি, আধুনিকতা, অধিকার, নারীর স্বাধীনতা ইত্যাদি শব্দ দিয়ে যা কিছু, কিন্তু এর কোনটাই আল্লাহর কসম, রব্বে কাবার কসম, নারীকে ইজ্জত দেয় নাই। নারী প্রতিনিয়ত নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিতই হচ্ছে এবং এভাবেই কিয়ামত পর্যন্ত আল্লাহকে ছেড়ে দিলে, কোরআনকে ছেড়ে দিলে, রাসূলকে ছেড়ে দিলে, পর্দাকে ছেড়ে দিলে।